বুখারী শরীফের হাদিস, ফাআরাজাত কুদিয়াতুন শাদীদা, ফাআরাজাত কুদিয়াতুন শাদীদা, বিশাল একটা চাটান, অনেক বড় একটা পাথর, কয়েক টনের পাথর মধ্যখানে পড়ে গেল। সেই যে পাথর, এই খন্দক খনন করবার যে ম্যাপ এঁকে দিয়েছেন, এক জায়গায় একটা বিশাল পাথর, এত বড় পাথর, এটাকে ভাঙ্গাও যায় না, এটাকে নড়ানো যায় না, সরানো যায় না। আর এভাবে যদি খন্দক খনন করা হয় তাহলে পাথরের উপর দিয়ে আরামসে শত্রুরা ঢুকে পড়তে পারবে। সাহাবা একরাম কি করবেন? নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন করব কি আমরা? নবীজি বললেন, আনা নাজিলুন, আমি আসছি, তোমরা অপেক্ষা করো। আল্লাহর পয়গম্বর পেটের মধ্যে, কোমরের মধ্যে গামছা জড়ালেন। নবীজি গেলেন, ফাখাযাল মিওয়াল, নিজের হাতে কোদাল তুলে নিলেন। তারপরে সেই পাথরের উপর আল্লাহর পয়গম্বর একে একে তিনটি আঘাত করলেন। ফাআদা কাসীবান আহয়ালা, আল্লাহর নবীর তিন আঘাতে বিশাল পাথরের টুকরো বালুর স্তূপে পরিণত হয়ে গেল। মুহতারাম হাজিরিন, কথা সেটাও না, আল্লাহর নবী যখন কোদাল দিয়ে পাথরের উপর আঘাত করলেন, পাথরের উপর লোহার আঘাতে হঠাৎ করে বিদ্যুতের স্ফুলিঙ্গ ছুটল, একটু চমক তৈরি হলো। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমরা কিছু দেখেছ? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ, চমক দেখেছি। নবীজি বললেন, এই চমকের উজ্জ্বলতায় তোমরা কিছু দেখেছো? সাহাবায়ে কেরাম বললেন যে না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আর কিছু দেখিনি। আল্লাহর নবীজি বললেন, আমি যখন পাথরের উপর প্রথম আঘাত করলাম আর স্ফুলিঙ্গ বের হলো, ওর মধ্যে যে চমক তৈরি হয়েছিল, সেই চমকের উজ্জ্বলতায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুদূর মাদায়েনের শুভ্র সাদা সাদা রাজপ্রাসাদগুলো আল্লাহ দেখিয়েছেন। দ্বিতীয়বারের আঘাতের চমকে আল্লাহ পাক আমাকে পৃথিবীর সুপার পাওয়ার কিসরা পারস্য সম্রাটের তার সাম্রাজ্যের রাজপ্রাসাদ এবং তার ধনভাণ্ডারগুলো দেখিয়েছেন। তৃতীয় আঘাতে আল্লাহ পাক পৃথিবীর আরেক সুপার পাওয়ার রোম সাম্রাজ্যের বিশাল সম্রাটের রাজপ্রাসাদ এবং তার গুপ্ত ধনভাণ্ডারগুলো আল্লাহ আমাকে দেখিয়েছেন। আর এরপর আল্লাহ আমাকে সুসংবাদ দিয়েছেন, সুতরাং হে আমার বুভুক্ষ অনাহারী অর্ধাহারী সাহাবীরা, আমার সৈনিকেরা, তোমরা সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ আমাকে সুসংবাদ দিয়েছেন, সেদিন বেশি দূরে নয় যেদিন এই মাদায়েন তোমাদের পায়ের নিচে পদপিষ্ট হবে। এমন একটা দিন সব অত্যাগত, এমন একটা দিন অতি সন্নিকটেই আসছে যেদিন সেই পারস্যের সুপার সাম্রাজ্য তোমাদের হাতে তছনছ হয়ে যাবে। পারস্যের রাজপ্রাসাদের খাজানাগুলো তোমাদের হাতে গরিবদের দুয়ারে দুয়ারে বন্টিত হবে। এমন একটা দিন আসছে যেদিন রোম সাম্রাজ্য খান খান হয়ে যাবে আর রোমান সাম্রাজ্যের সমস্ত ধনভাণ্ডারগুলো পৃথিবীর ইনসানিয়তের মানবতার জন্য তোমরা বন্টন করতে থাকবে।
যখন নবীজি এই সুসংবাদ দিলেন, ওই অবস্থায় সাহাবায়ে কেরাম পেটের মধ্যে পাথর বাঁধা, 3 দিন ধরে না খেয়ে আছে, অনাহারি অর্ধাহারি সাহাবায়ে কেরাম এত জোশের সঙ্গে চিৎকার করে উঠলেন, তাকবীরের ধ্বনি দিলেন, গোটা মদিনার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত তাকবীরের ধ্বনিতে থরথর করে কেঁপে উঠল। মুহতারাম হাজিরিন, বলছিলাম যখন খন্দকের পারে মুসলমানরা এত জোরে তাকবীর দিয়ে উঠল, মুনাফিকরা বলল হঠাৎ করে হয়েছে কি, কি ঘটলো খন্দকের পারে? মুনাফিকরা খবর নিতে আসলো, কিরে তোমরা এত জোরে তাকবীর দিলা, গোটা মদিনা থরথর করে কেঁপে উঠল। সাহাবায়ে কেরাম বললেন, কেন তাকবীর দিব না, আল্লাহর পয়গম্বর আমাদেরকে এই বিশ্বজয়ের মহা সুসংবাদ শুনিয়েছেন। নবীজি বলেছেন অল্প কয়েকদিনের মধ্যেই মাদায়েন জয় হবে, অল্প কিছুদিনের ব্যবধানেই পারস্য সাম্রাজ্য মুসলমানদের পদানত হবে, রোম সাম্রাজ্য মুসলমানদের পদানত হবে। এই আনন্দে উদ্বেলিত হয়ে আমরা দুনিয়ার কোন নেতার স্লোগান দেই নাই, দুনিয়ার কোন নেত্রীর জয়গান গাই নাই, আসমান আর জমিনের মালিক সেই রবের বরত্বের জয়গান আমরা গেয়েছি। কথা শুনে মুনাফিকরা হাসিতে হাসিতে ফেটে পড়ল, উপহাস শুরু করলো। মাটি কাটার কামলা 3 দিন ধরে খাইতে পারস না, না খেয়ে পেটে পাথর বাঁধছস, চুলায় আগুন ধরে না, স্বপ্ন দেখো মাদায়েন জয় করবা, স্বপ্ন দেখো পারস্য জয় করবা। পারস্য কি জিনিস জানো? পারস্য হলো পৃথিবীর সুপার পাওয়ার। রোম জয় করবা, স্বপ্ন দেখো, রোম হলো এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সুপার পাওয়ার। তোমরা খবর লাও, ওই যে 15,000-এর শত্রু বাহিনী আসতেছে, তোমাদের মদিনায় ঢুকবে, তোমাদেরকে টিপে টিপে তোমাদেরকে নিঃশেষ করে দিবে, তোমাদের মূলোৎপাটন করবে, তোমাদের অস্তিত্ব বিলুপ্ত করে দিবে। সেই খবর নাও, তোমরা রোম আর পারস্য জয়ের স্বপ্ন দেখার দরকার নাই। মুসলমানদেরকে উপহাস করেছিল মদিনার মুনাফিকরা, বলেছিল যে এটা তোমাদের দিবা স্বপ্ন। এই স্বপ্ন নিয়ে মুনাফিকরা অনেক উপহাস আর অনেক অট্টহাসিতে মেতে উঠেছিল। কিন্তু ইতিহাস কি বলে? পঞ্চম হিজরি সনে আল্লাহর নবী এই সুসংবাদ দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বরের এই সুসংবাদ দেওয়ার পর সিকি শতাব্দী অতিক্রান্ত হওয়া লাগে নাই, 25 বছর পার হওয়া লাগে নাই, মাদায়েনের সেই শুভ্র সাদা প্রাসাদগুলোর উপর ইসলামের লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়েছিল। পারস্য সাম্রাজ্যের পতন ঘটে পারস্যের সেই দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। পারস্যের রাজপ্রাসাদ মুসলমানদের পায়ের নিচে খান খান হয়ে গিয়েছিল। রোম সাম্রাজ্যের তাদের ধনভাণ্ডারগুলো সারা দুনিয়ার নিপীড়িত অনাহারী অর্ধাহারী দরিদ্র মানুষের ঘরে ঘরে মুসলমানরা বন্টন করেছিল।
আলহামদুলিল্লাহ, সেদিনও যারা বলেছিল এটা কল্পনা, সেদিনও মুসলমানদের আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী শুনে যারা উপহাস করেছিল, 25 বছর পর বোঝা গেছে তাদের উপহাসটা সঠিক ছিল না, বরং আল্লাহর নবীর শুভ সংবাদ সেটাই ছিল চূড়ান্ত বাস্তবতা। আল্লাহর পয়গম্বর একদিন গেলেন উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। আল্লাহর নবীজি গিয়ে ঘুমিয়ে পড়লেন কথার ছলে চলে। কিছুক্ষণ ঘুমানোর পর নবীজি ঘুম থেকে উঠলেন। নবীজির চাঁদ মাখা পূর্ণিমার রাতের চাঁদের মতো, চাঁদের চেয়েও উজ্জ্বল, চাঁদের চেয়েও হাজার গুণে সুন্দর আমার নবীর সেই শুভ্র সুন্দর চেহারার মধ্যে মুচকি হাসির ঝিলিক লেগে আছে, যেন আকাশ থেকে পূর্ণিমার রাত তার সমস্ত চাঁদটা, তার সমস্ত আলো পৃথিবীর দিকে ছড়িয়ে দিল। হযরত উম্মে হারাম আল্লাহর পয়গম্বরের মুচকি হাসি দেখে বললেন, আজহাকাল্লাহু সিন্নাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার মুচকি হাসির এই ঝিলিক অব্যাহত থাকুক, এই সারা পৃথিবীকে আলোকিত করে দিক। কিন্তু আমি আল্লাহর বান্দে জানতে চাই, আপনার একজন সাহাবিয়া হিসেবে জানতে চাই যে কি কারণ, কেন আপনি হাসছেন, রহস্যটা কি? নবীজি বললেন, এই যে আমি একটু ঘুমিয়ে পড়লাম, ঘুমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা শুভ সংবাদ দিলেন, আমাকে দেখালেন আমার উম্মতের মধ্য থেকে একদল সৌভাগ্যবান সাহাবী, তারা আমার আদর্শের অনুসারী, যাদেরকে আল্লাহ পাক এক মহা সৌভাগ্যের জন্য কবুল করেছেন। তারা এই ভূভাগ, এই মাটির অংশ, পৃথিবীর এই ভূভাগ জয় শেষ করে সামনে যখন মহাসমুদ্র এসেছে, সুবজাহাজ আল বাহার, এই সমুদ্র পাড়ি দিয়ে তারা অপর প্রান্তে চলে যাবে, আর অপর প্রান্তে গিয়ে সমুদ্রের অপর পারে ইসলামের বিজয়ের নিশান উড্ডীন করবে। আমার এই অনুসারীরা এতই সৌভাগ্যবান, আর আমার আল্লাহ তাদের উপর এতই সন্তুষ্ট যে ওই বাহিনীতে সমুদ্রের অভিযানে আমার যে সকল উম্মতেরা অংশগ্রহণ করবে তাদের সকলের জন্য জান্নাতের সুসংবাদ। উম্মে হারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার এই উম্মতির জন্য, আল্লাহর এই অধম বান্দির জন্য একটু দোয়া করে দেন, আমিও যেন সেই সৌভাগ্যবান জান্নাতি কাফেলার শরীক হতে পারি। নবীজি বললেন, যা দোয়া করে দিলাম, তুইও শরীক থাকবি। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীজি সুসংবাদ দিলেন, পৃথিবীর ভূভাগ জয় করবার পর মুসলমানরা সমুদ্র জয় করবে, সমুদ্রের অপর প্রান্তে গিয়ে ইসলামের বিজয় নিশান উড়াবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নবীর এই দারিদ্র্যের জীবনে তখন এটা হাস্যকর মনে হয়েছে অনেকের কাছে, কিন্তু তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর তত্ত্বাবধানে যখন মুসলমানদের নৌবাহিনী গঠন হলো, সমুদ্রের অভিযান পরিচালনা করা হলো, সেই সমুদ্র পাড়ি দিয়ে সাইপ্রাস পর্যন্ত সাহাবায়ে কেরাম গেলেন এবং সাইপ্রাস গিয়ে সমুদ্রের অপর প্রান্ত পর্যন্ত ইসলামের বিজয় নিশান উড়ানো হলো।
আল্লাহর পয়গম্বরের জীবন্ত মুজিজা। নবীজি তখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, প্রায় 20 বছরের বেশি হয়ে গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ হযরত উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামী আবু কাতাদার সঙ্গী হয়ে সেই জিহাদে অংশগ্রহণ করলেন, সাইপ্রাস গেলেন এবং সেই যুদ্ধের মধ্যে তিনি সেখানে ইন্তেকাল করলেন এবং সাইপ্রাসের মাটিতে হযরত উম্মে হারামের কবর রচিত হলো। আজ 1400 বছর অতিক্রান্ত হয়ে গেছে। সারা দুনিয়া থেকে আমার পয়গম্বরের উম্মত মুসলিম পর্যটকেরা এখনো সাইপ্রাসে যায়, এখনো উম্মে হারামের কবরের পাশে দাঁড়ায়। আজও পর্যন্ত উম্মে হারামের কবর আল্লাহর পয়গম্বরের ভবিষ্যৎবাণীর জীবন্ত সাক্ষী হিসেবে বিদ্যমান। আলহামদুলিল্লাহ, আল্লাহর পয়গম্বর সুসংবাদ দিয়েছেন, একটা একটা করে পৃথিবীর ইতিহাস তার বাস্তবতার ইতিহাস লিখেছে। আল্লাহর নবী সুসংবাদ দিয়েছিলেন, আমার উম্মতের একটি দল হবে যারা সুদূর কুস্তুনতুনিয়া জয় করবে, সুদূর ইস্তাম্বুল, তুরস্কের রাজধানী ইস্তাম্বুল জয় করবে। নবীজি বলেছিলেন, যেই বাহিনীটা সেই তুরস্ককে জয় করবে, নি'মাল আমিরু আমিরান ওয়া নি'মাল জাইশু জাইশান, সেই বাহিনীটা হবে অত্যধিক ভালো, আমার প্রিয়, আল্লাহর প্রিয়। আর ওই বাহিনীর আমির যে হবে, সে আমিরও হবে মুসলমানদের মধ্যে একজন অত্যন্ত উঁচু মাপের মুসলমান, সে অত্যন্ত একজন ভালো মানুষ, আল্লাহ এবং তার রাসূলের প্রিয় পাত্র হবে। মুহতারাম হাজরিন, নবীজি সুসংবাদ যখন দিয়েছেন, তখন এই যে ইউরোপের দুয়ার, এই তুরস্ক, এই ইস্তাম্বুল, এই কুস্তুনতুনিয়া হাজার বছর ধরে যেটা খ্রিস্টানদের পবিত্র স্থান ছিল, তাদের প্রধান আড্ডাখানা ছিল, সেই যুগে মুসলমানরা কুস্তুনতুনিয়ায় আসবে এ কথা বললে পাগলেও হাসত, এ কথা কেউ বিশ্বাস করত না। কিন্তু আলহামদুলিল্লাহ শতাব্দীর পর শতাব্দী কেটেছে, শতাব্দীর পর সহস্রাব্দীর ঘর কাছে এসেছে, কাছে কাছে সন্নিকটে এসেছে। কিন্তু কশ্চিনকালেও ইমানদাররা কথা মনে করে নাই যে আল্লাহর পয়গম্বরের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হবে না। অষ্টম শতাব্দীর মুসলমানেরা যুগের পর যুগ অনেক অভিযান চালিয়েছে কুস্তুনতুনিয়ায়, কিন্তু তুর্কি জাতি তারা ছিল বড় দুর্ধর্ষ এক জাতি। তুর্কি জাতি আজও বড় দুর্ধর্ষ জাতি। এরা অত্যন্ত ডিসিপ্লিন মেনটেন করে চলে, আনুগত্যের স্বভাব এদের মধ্যে আছে। সেই তুরস্ককে পরাজিত করা, কুস্তুনতুনিয়াকে জয় করা মুসলমানদের পক্ষে সম্ভব হচ্ছিল না। এভাবেই কেটে গেছে 800 বছর। 800 বছর কেটে গেছে, অনেক অভিযান চলেছে কিন্তু জয় হয় না। কিন্তু সারা দুনিয়ার সমস্ত বিজয় রোধ হতে পারে, কিন্তু যেই বিজয়ের সংবাদ আমার নবীর দুই ঠোঁটের মধ্যখান দিয়ে উচ্চারিত হয়েছে, সেই বিজয় রুখবার সাধ্য পৃথিবীর কোনো শক্তির নাই।
825 হিজরিতে মুসলমানদের সুলতান দ্বিতীয় মুরাদের ঘরে ঔরসে এক সন্তান জন্ম নিল। ইতিহাস জানে, যার নাম হলো মুহাম্মদ ফাতেহ বিন মুরাদ, সুলতান মুহাম্মদ আল ফাতেহ। 825 হিজরিতে তিনি সুলতান মুরাদের ঘরে জন্ম নিলেন। মাত্র বাহন যখন তার বয়স মাত্র 22 বছর, 857 হিজরিতে এই তরুণ যুবরাজের নেতৃত্বে এক অভিযান পরিচালিত হলো কুস্তুনতুনিয়ার মাটিতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর পয়গম্বরের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হলো। তুর্কিদের সমস্ত প্রতিরোধ ব্যূহ ভেঙ্গে খান খান হয়ে গেল। কুস্তুনতুনিয়া দখল হলো। কুস্তুনতুনিয়ার মাটিতে ইসলামের হেলালি নিশান উঠল।